নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি রাজ্যের ভোটারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আপনারা যারা নাগরিকত্ব বা ভোটার কার্ড নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য একটি বিশাল স্বস্তির খবর আছে। নির্বাচন কমিশন অবশেষে বড় সড় একটি ভুল স্বীকার করেছেন এবং এর ফলে প্রায় সাড়ে আট লক্ষ মানুষের শুনানি বা হেয়ারিং নোটিশ কিন্তু বাতিল করা হয়েছে। কেন এই নোটিশ বাতিল হলো এবং আপনাদের এখন কি করতে হবে সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানাবো। তো যা ঘটনাটি হলো, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল বা যাদের আত্মীয়ের নাম ছিল, সরকার গাফিলতির কারণে সেই তথ্য বিএলও অ্যাপে আপলোড করা হয়নি। ফলে সেই সমস্ত ভোটারদের নো ভোটার ম্যাপিং বা not found হিসেবে চিহ্নিত করা হয়েছিল, অথচ তাদের কাছে দু হাজার দুই সালের বৈধ নথিপত্র ছিল। কমিশনের এই ভুল কয়েক লক্ষ মানুষের নামে শুনানির নোটিশ ইস্যু হয়ে গিয়েছিল, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল। অবশেষে টনক নড়েছে কমিশনের। গত সোমবার এক নির্দেশিকার মাধ্যমে কমিশন জানিয়েছে যে চিহ্নিত চিহ্নিত সাড়ে আট লক্ষ ভোটারের শুনানি নোটিশ আপাতত স্থগিত প্রত্যাখ্যান করা হয়েছে। তো যাদের কাছে দু হাজার দুই সালের নথি আছে কিন্তু অ্যাপের তথ্য থাকায় নোটিশ গেছে, তাদের আর শুনানিতে কিন্তু যেতে হবে না। কমিশন নির্দেশ দিয়েছে যে বিএলওরা সরাসরি ওই ভোটারদের ফোন করে জানিয়ে দেবেন যাতে তারা শুনানিতে না আসে। পরবর্তীতে বিএলওরা ভোটারদের বাড়ি গিয়ে প্রয়োজনীয় নথিপত্র এবং ছবি সংগ্রহ করবেন এবং সেই ইআরওদের মধ্যে অ্যাপে কিন্তু আপলোড করতে হবে। তো কমিশন এই নতুন নির্দেশ ভোটাররা স্বস্তি পেলেও বিএলওরা কিন্তু কিছুটা বিরক্ত। তাদের অভিযোগ, আগের থেকেই তারা এই ত্রুটির কথা কমিশনকে জানিয়েছিলেন, কিন্তু তখন গুরুত্ব দেওয়া হয়নি। এখন নতুন করে বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করার ফলে তাদের কাজের চাপ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো মনে রাখবেন, এই ছাড় শুধুমাত্র তাদের জন্য যাদের নাম বা আত্মীয়ের নাম দু হাজার দুই সালের তালিকায় আছে, যাদের নথিপত্রে নেই বা দু হাজার দুই সালের লিস্টে নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই শুনানির সম্মুখীন কিন্তু হতে হবে। তাই বন্ধুরা, আপনার কাছে যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি যদি থাকে তবে অযথা চিন্তা করবেন না, বিএলওদের সাথে যোগাযোগ রাখুন। আর আজকের এই ভিডিও আপডেট আপনাদের কেমন লাগলো এবং এসআইআর প্রক্রিয়ায় আপনার সমর্থন করেন কি না তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই খুশির খবরটি সবার কাছে পৌঁছে দিন। আর এমন তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলবেন না আরও তাড়াতাড়ি ভিডিও বা আপডেট পাওয়ার জন্য।
ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।